Assalamu alaikum, welcome to my international English learning channel Emrul's English. Dear brothers, sisters, ladies and gentlemen, দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা ও দাদারা যারা ইংরেজি শেখার জন্য ক্রেজি, এই মুহূর্তে আমার এই চ্যানেলে যুক্ত হয়েছে আমার one of my student Harun Rashid. Harun, good morning.
Good morning.
Okay, so my dear student Harun, do you have any question? আমি আজকে হারুনকে জিজ্ঞেস করবো যে তোমার কি মনের মধ্যে কোনো প্রশ্ন আছে?
Yes, of course. In Bengali, মামা, আমরা একটা আমরা একটা জিনিস আমরা অডিয়েন্সদের কাছ থেকে আমরা অনেক কমেন্ট পেয়ে থাকি।
আচ্ছা,
তো আমরা জানি যে ইংলিশে তিনটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে used to এবং would. আবার মাঝে মাঝে আমরা দেখি যে used to পূর্বে বি ভার্ব বসে। আসলে আমরা বুঝতে পারি না যে আমরা জানি যে প্রত্যেকটা তিনটা ওয়ার্ডের মিনিংই কিন্তু আমরা পারতাম এরকম একটা অর্থ বোঝায়।
পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনটা ওয়ার্ড, একটা হলো used to, তারপর আবার used to মানে এর পূর্বে একটা বি ভার্ব থাকতে পারে, be used to যেটাকে বলা হয়, এবং এদের একটা বন্ধু আছে তার নাম হলো would.
বি ভার্ব থাকতে পারে, be used to, G Would.
মানে এই তিনটা মানে এক্সপ্রেশন মাঝে মধ্যে অডিয়েন্সদের তো কনফিউশন তৈরি করেই, আমার স্টুডেন্ট হারুন রশিদ ওরও কনফিউশন তৈরি করেন, কারণ এদের সবগুলোর মিনিং দাঁড়ায় পারতাম বোঝায়, অতীতের কোনো কাজ করতে পারতাম।
হুম তো পারতাম। এখন এখন আমরা কিভাবে বুঝবো কোনটা কখন ইউজ করব?
Thank you dear audience, আপনারা রেডি তো? আজকে কিন্তু এই তিনটা বিষয় আমরা টানা টানা করে ফেলবো, জীবনে কোনোদিন ভুল হবে না। হারুন, আমরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করব, যখন শুধু used to ব্যবহার করব আর এর সাথে আমরা used টুর সাথে উডও ব্যবহার করতে পারি।
ওকে,
দেখেন এই যে স্ক্রিনে কিন্তু আছে used to R would, এই দুটো কিন্তু মিনিং একই দিবে, কিন্তু be used to এটা কিন্তু এই দুজনের সাথে কোনো মিল নাই। be used to কি আলাদা, আলাদা জগতের।
yes, আলাদা
be used টুর সাথে কোনোদিন উডের সম্পর্ক নাই, উডের সম্পর্ক কার সাথে? শুধু used টুর সাথে।
used টুর সাথে।
তার মানে would এবং used to এরা দুই ভাই, দুই বন্ধু, কিন্তু be used to এ কিন্তু অন্য জগতের।
ইয়েস,
কারণ কি?
জি,
be used to শুধু ব্যবহার হয় তখনই যখন অতীতে কোনো কাজে অভ্যস্ত ছিলাম বা বর্তমানে কোনো কাজে আমি অভ্যস্ত আছি অথবা অভ্যস্ত নাই, অভ্যস্ত কথাটা থাকবে। এই যে অভ্যস্ত কথাটা কিন্তু be used টুর ক্ষেত্রে। কিন্তু যদি বলি পারতাম, তখন আমরা উডও নিতে পারি, used to নিতে পারি, কিন্তু কখন কোনটা সেটাই হবে আজকের খেলার মূল ফাইনাল stage আর কি।
used to নিতে পারি। Final stage, yes yes
হ্যাঁ, so আমি আগে বলে নিই, দুটো বাক্য বলবো আমি। প্রথমে আগে একটু বলে নেই যে উডের ব্যবহারটা কখন হবে আর used টুর ব্যবহারটা কখন হবে। দুটোর মধ্যে যদি আমাকে কেউ বলে দুটোর মধ্যে বস কোনটা, আমি বলবো would হলো বস।
yes yes boss,
would কি? বস। কি কারণে? আমাদের বাস্তব জীবনের অতীতের কোনো ঘটনা, অতীতের কোনো চিন্তা ভাবনা, যে আমি অতীতে কোনো কাজ নিয়মিত করতাম, দুটো কথার মধ্যে যদি কোনো কথা বাস্তব হয়, কি হয়?
জি, বাস্তব হয়,
বাস্তব কথা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা used to এবং would দুটোই ব্যবহার করতে পারবো। তাহলে আমি একটা এখন একটা বাংলা কথা বলি, যখন আমি ছোট ছিলাম, যখন আমি ছোট ছিলাম বা গ্রামে ছিলাম, যখন আমি গ্রামে ছিলাম আমি ফুটবল খেলতাম, আমি ফুটবল খেলতাম মানে নিয়মিত খেলতাম।
ছোট ছিলাম, খেলতাম,
এই সেন্টেন্সটার ক্ষেত্রে আমরা দুটো বাক্য লিখতে পারি। প্রথমে আমরা এর বাংলা অর্থটা লিখতে পারি, When I was in my village, যখন আমি গ্রামে ছিলাম, I used to, I কি Used to play football, এবং ইউজ টুর পরে কিন্তু ভার্বের বেস ফর্ম হবে, এটা মনে রাখতে হবে।
Yes. Used. Yes, yes.
এই কথাটা আমরা আবার উড দিয়েও বলতে পারি, when I was in my village I would, I would play football.
I would play football.
Harun খুব ভালোভাবে খেয়াল করবা, কারণ কি আমি গ্রামে ছিলাম না, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব, এটা কোনো কাল্পনিক কথা না, আমি গ্রামে ছিলাম, এই কারণে আমি used to ব্যবহার করতে পারছি, উডও ব্যবহার করতে পারছি।
কাল্পনিক কথা না,
কিন্তু কিন্তু যদি আমি কথাটা এরকম ভাবে বলি যে যদি আমি, যদি আমার একটা বউ থাকতো, যদি আমার একটা কি থাকতো, বউ থাকতো, এটা কিন্তু নাই, মানে কাল্পনিক কথা,
বউ থাকতো নাই, মানে কাল্পনিক কথা।
আমি তাকে গহনা কিনে দিতাম। কি কিনে দিতাম?
গহনা।
গহনা কিনে দিতাম। তো বন্ধুরা, আগের বাক্যে কিন্তু আমরা used to এবং would দুটোই ব্যবহার করেছি, কিন্তু এটা কি কাল্পনিক কথা?
Yes.
এখানে used to ব্যবহার করা যাবে না এখানে, কারণ কাল্পনিক। আমার বউ যদি থাকতো, মানে ছিল না, থাকতো, তাহলে আমি তাকে গহনা কিনে দিতাম।
ছিল না,
তাহলে এর বাক্যটা নেবে if I had a wife, if I had a wife, তাহলে I would buy an ornament for her, I would buy an ornament for her.
Wife. Yes.
কিন্তু আমি কিন্তু এখন বলবো যে আমি তাকে I used to buy an ornament, no. তার মানে এখানে কিন্তু এটাই দাঁড়ালো যে যদি বাস্তব ঘটনা হয় তাহলে used to এবং would দুটোই ব্যবহার করা যাবে, আর যদি কাল্পনিক কোনো কথা হয় শুধু would ব্যবহার করা যাবে, used to ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, আর used to ব্যবহার করা যাবে না।
তাহলে এই দুটো ক্লিয়ার।
ওকে ওকে।
এখন যেটা নিয়ে আমাদের মানে যেটা নিয়ে কোনো বিতর্ক নাই সেটা হলো be used to.
Yes
এটা হলো শুধু অতীতে। যেমন হারুন, তুমি একটা অনুষ্ঠানে গেছো, তোমাকে কেউ বললো যে আপনি কি কোল্ড ড্রিঙ্কস পছন্দ করেন? আর তুমি বলতেছো না, আমি কোল্ড ড্রিঙ্কসে অভ্যস্ত নই, আমি কোল্ড ড্রিঙ্কসে অভ্যস্ত নই।
ইয়েস, অভ্যস্ত নয়।
তাহলে আমি এটা ইংলিশে কি বলবো? I am not used to, I am not used to drinks, I am not used to drinks, অথবা বেভারেজও বলতে পারি।
Used to drinks, drink,
বেভারেজ মানে কি? কোল্ড ড্রিঙ্কস জাতীয় কোনো খাবারকে আমরা beverage বলতে পারি, তাই না?
cold drinks, beverage. Yes yes.
I am not used to beverage, তার মানে কি আমি বেভারেজে আসক্ত নই, আমি ধূমপানে অভ্যস্ত নই, I am not used to smoking, তাই না?
আসুক। Not used to smoke. Yes.
Smoking, যাক, আমরা কোনো কিছুতে অভ্যস্ত নই। এখন তুমি বললা যে আমি অতীতে ফুটবল খেলতে অভ্যস্ত ছিলাম, তাহলে কি বলবে ইংলিশে?
ছিলাম। I was অতীতে I was used to uh, play cricket, playing cricket, sorry.
অতীতে, হ্যাঁ, playing cricket. এখানে কিন্তু আরেকটা জিনিস একটু বলে রাখি বন্ধুরা, বি used টুর পরে কিন্তু ভার্বের আইএনজি হবে, আর নাউন হলে তো নাউন, noun, তাই না?
I N G হবে। Yes yes
যেমন আমি বলেছিলাম ধূমপান, ধূমপানের একটা noun, I am not used to smoking.
yes.
এ ধরনের বাক্য কিন্তু আমরা তৈরি করতে পারি। তো হারুন, আমি আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তুমি যদি একবার বোঝাতে কি যা বিষয়টা কি, would এবং used to কখন ব্যবহার করব?
Yes, thank you. এবং would এবং used to আমরা ব্যবহার করব যখন মানে কোনো কিছু রিয়াল আমার পূর্বে ঘটেই ছিল এমন একটা কিছু, তখন আমরা আমরা সাধারণত উডও ব্যবহার করতে পারবো, used to ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, রিয়েল। বন্ধুরা, এখানে কিন্তু একদম ক্লিয়ার, বাস্তব ক্ষেত্রে আমরা would would used to দুটোই ব্যবহার করতে পারবো, কিন্তু যখন কাল্পনিক,
হ্যাঁ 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 বাট যদি যদি কাল্পনিক হয় তাহলে আমরা আর used to ব্যবহার করতে পারবো না, এটাই আমরা would ব্যবহার করব,
ভেরি গুড, তখন কি ব্যবহার করব? would ব্যবহার করব। আর be used to কখন ব্যবহার করব?
be used to ব্যবহার করব হলো অভ্যস্ত বুঝবে।
যখন কোনো কাজে অভ্যস্ত বোঝাবে, অভ্যস্ত কথাটা যদি থাকে তখন আমরা used to. Thank you very much for watching our video. Of course you will get our next video. Till that time remain very fine.
Thank you very much. তারা আল্লাহ হাফেজ।
Bye bye, tata.